গণবিবাহ 125 জোড়ার বিয়ে। এর মধ্যে 117 জন একে অপরের সাথে সাত পাকে বাঁধা পড়ল, 8 জন জোড়ার নিকাহ পড়ানো হলো। গণবিবাহের উদ্যোক্তা তৃণমূলের বিধায়ক খোকন দাস। মেয়ের বিয়ের খরচ বহন করা সম্ভব নয় এমন পরিবারের 125 জন মেয়ের বিয়ের ব্যবস্থা করে খবরে এসেছেন তিনি। তিনি কন্যাদান ও বিবাহ বাবদ সমস্ত খরচ বহন করেছেন, যা একটি সামাজিক সচেতনতামূলক কাজ হিসাবে প্রশংসিত হয়েছে।
বিয়েটা নর্মালি একটা পরিবারে করতে গেলে একটা কষ্ট লাগে, সেভাবে সেই তুলনায় আমরা যদি দেখি 125 জন লোকেদের বিয়ে দেওয়াটা খুব একটা অনেক একটা বড় কাজ। শুধু টাকা থাকলে এরকম প্রোগ্রাম অর্গানাইজ করা যায় না, এটার পিছনে অনেক হার্ডওয়ার্ক করতে হবে, অনেক অর্গানাইজ করতে হবে। যারা অ্যাপ্লাই করে তাদের ডিটেলসগুলো ভেরিফাই করা, তাদের ক্রেডিবিলিটি আছে কি না সব কিছু ভেরিফাই করে একটা বড় একটা টিম ওয়ার্ক। সেই জন্য যারা কমিটি সদস্যরা রয়েছে সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক মাসের আপনার প্রয়াসটা আজকে কাজে লাগছে। শুধু সেটা না, একটা বিয়ে দেওয়া আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা কালচারের মধ্যে রয়ে গেছে। বিয়ে দেওয়া মানে আমাদের অনেক টাকা পয়সা, যা জীবনে যে সংসারে যখন হয়, একটা ছেলে হোক মেয়ে হোক, মেয়ে হলে একটু বেশি আমাদের খরচাটা হয়। একটা বিয়ে দেওয়া মানে বাবা মাদের মধ্যে একটা বড় একটা মানে টার্গেট রাখে, তাদের জীবনের ভালো জিনিসগুলো সব ওনারা ফেলে দিয়ে ছেলে মেয়েদের বা স্পেশালি মেয়েদের ক্ষেত্রে বিয়ে দেওয়ার জন্য সবকিছু টাকা সঞ্চয় করে রাখে। অনেক সময় অনেক বাড়িগুলো বড় একটা ঋণের মধ্যে পড়ে যায় মেয়েদের বিয়ে দিয়ে। সেই জায়গাতে এসে 100 জন 125 জন যারা কাপলস রয়েছে তার মধ্যে 250 জন পরিবারের পাশে বিধায়ক এবং তার কমিটিটা পাশে দাঁড়িয়েছে। এটা একটা অনেক বড় একটা কাজ।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে গণবিবাহের আসর বসেছিল। বর্ধমান দক্ষিণে তৃণমূল কংগ্রেসের বিধায়কের নেতৃত্বেই কঙ্কালেশ্বরী কালী গণবিবাহ কমিটি 125 জন মেয়ের জন্য এই বিবাহের আয়োজন করে। তাই একে বিয়ের মেলা বলাই ঠিক হবে। তাও আবার এই বিয়েতে হিন্দু, মুসলিম, আদিবাসী মেয়ে সহ 125 জোড়ার মধ্যে 19 জন ভিন রাজ্যের মেয়েরও বিয়ে হলো। ছিলেন একজন বিশেষভাবে সক্ষম পাত্রীও, তাকে ভালো লাগায় বিয়ে করছেন একজন কর্মজীবী ছেলে। এবার 25 জন আদিবাসী, 8 জন মুসলিম, 26 জন অবাঙালি ও 2 জন মতুয়া সম্প্রদায়ের মেয়ের বিয়ে হয়েছে এই গণবিবাহে। যে যার ধর্মীয় প্রথা এবং রীতি মেনেই এখানে বিয়ের ব্যবস্থা ছিল। এদিন সকাল থেকেই বর্ধমান শহরের শেষ প্রান্তে কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দির চত্বরে ছিল উৎসবের মেজাজ। কনে সহ কনে পক্ষ এখানেই ছিল, বরপক্ষ ছিল শহরের টাউন হলে। টাউন হল থেকে জিটি রোড, বিসি রোড, বড়বাজার হয়ে কাঞ্চননগর 30 রকমের বাজনা সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা করে 125টি টোটোতে 125 জন পাত্র পৌঁছায় বিবাহ আসরে কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে।
এবং সকলের জন্যে সকলকে আমি বলবো এই বিয়ের মাধ্যমে যেন আসে এবং সেখানে একটা লাইফ মানে লাইফের একটা বড় মানে স্ট্র্যাটেজি পাওয়া যাচ্ছে, যেখানে বরপক্ষকে পণ নিতে হচ্ছে না এবং তার বাবাকে কন্যাদানের থেকেও সে তাকে পণ দিতে হচ্ছে না, সেখানে খুব ভালো একটা জিনিস। আমার নাম দীপক, আমার বউয়ের নাম হচ্ছে মৌসুমী।
প্রত্যেক পাত্রীর জন্য সাজানো ছিল মণ্ডপ, ছিল দান সামগ্রী, তার তালিকা নজর কাড়ার মতো। বিয়ের এক মাস পর্যন্ত ঘর সংসারের জন্য সমস্ত সামগ্রী দেওয়া হয়েছে। বাসনপত্রের সঙ্গে এক মাসের খাবার সামগ্রী, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, লেপ, তোষক, বালিশ সবই দেওয়া হয়েছে। এছাড়া এলইডি টিভি, মেয়েকে স্বাবলম্বী হওয়ার জন্য সেলাই মেশিন, ছেলেকে কাজে যাওয়ার জন্য একটা সাইকেলও দেওয়া হয়েছে। এছাড়া বরের সোনার আংটি ও বিয়ের জোড়া, মেয়েকে সোনার নাকছবি সহ বেনারসি শাড়ি, সাজগোজের জিনিস, বিয়েতে যা যা লাগে সবই দেওয়া হয়। জীবন বিমার কাগজও, যার প্রথম কিস্তি মেটাবে আয়োজক কমিটি। মূলত বিয়ের আবেদন মেয়ে পক্ষের কাছ থেকেই নেওয়া হয়, মেয়ের বাড়ি ছেলে ঠিক করে নিয়ে আসে। এ পর্যন্ত গত 12 বছরে 1200-রও বেশি বিয়ে হয়েছে এখান থেকে। বিধায়ক খোকন দাস এই মহাসমারোহের উদ্যোক্তা। রাজ্যের মন্ত্রী, বেশ কয়েকজন বিধায়ক, 30-এর বেশি কাউন্সিলর হাজির ছিলেন বিয়ের আসরে। আর ছিলেন অসংখ্য উৎসাহী মানুষ। বড় কনে পক্ষের 25 জন করে দুবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা তাও করেছিল আয়োজক কঙ্কালেশ্বরী কালীবাড়ি গণবিবাহ কমিটি। কমিটির হেড বিধায়ক খোকন দাসী। গত 12 বছর ধরে বিধায়ক খোকন দাসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়ে আসছে। যখন শুরু হয় তখন তিনি ছিলেন কাউন্সিলর। তখন থেকেই বর কনেকে সব দান সামগ্রী উপহার দেওয়া হতো। আজও তার ব্যতিক্রম হয়নি। প্রতিবারই বর এবং কনে পক্ষের খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে, এবারও ছিল। বর কনে সকলেই খুশি। তারা আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক খোকন দাসকে। তারা জানান, এই উদ্যোগ তাদের পরিবারের মতো আর্থিকভাবে দুর্বল বাবা মায়েদের চিন্তা দূর করে সাহায্য করে। আর দান সামগ্রী পেয়েও তারা খুবই আনন্দিত। এসেছেন মুসলিম পরিবারের পাত্রপাত্রীরাও। তারা জানিয়েছেন, এভাবে বিয়ে করে তারা মোটেই অখুশি নন।
মেনলি সমস্যার জন্য এখানে, হ্যাঁ, আর্থিক সমস্যা। খুব সুন্দর হয়েছে, আমার মতো মেয়ের আরও হোক প্রতি বছর।
আন্তরিকতার সঙ্গে হৃদয়
সেলাই মেশিন, খাট, আলমারি,
মাননীয় শ্রী খোকন দাস মহোদয়,
নাকের, ছেলের আংটি,
আজকের এই শুভ
হ্যাঁ হ্যাঁ,
আমরাও তাকে প্রণাম জানাই। মাননীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়
পাপিয়া দিদার, গোপালপুর।
খাওয়াতে গেছে অনেক কিছুই, বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। মানে টিভি, তারপরে আলমারি, খাট, অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ আমাদের খোকন দাস মহাশয়কে, প্রণাম। তিনি অতি ভালো কাজ করছেন। আমি খুব আনন্দ হয়েছি, খুব খুশি পেয়েছি।
বাড়ি থেকে হলেও ভালো হতো, এখানে হচ্ছে, এখানেও ভালো, মানে ভালো লাগছে। সকাল থেকে এখানে আছি, তাও ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে।
আমার অন্য কোনো ব্যক্তিগত স্বার্থ নেই।
পারভিন খাতুন।
क्या आपको आशा थी कि ऐसे ऐसे शादी करनी पड़ेगी आपको?
इसके बारे में तो बहुत पहले से सुना था, बहुत देखा भी था वीडियो में, और आज देख के अच्छा भी लग रहा है, मेरा खुद भी हो रहा है। बहुत हेल्प हो गया इन लोगों ने हम लोगों का बहुत हेल्प किया, इतना सारा गिफ्ट दिया हम लोगों को, बहुत हेल्प हुआ हम लोगों को।
सारे दान सामग्री आपको दिया गया?
हमको फिलहाल अंगूठा मिला है एक, बस, और कुछ नहीं मिला। और साइकिल भी मिला है, वो हम ही चलाएंगे सब पत्नी के नाम पे।
साइकिल भी मिला है? क्या नाम है आपका?
विपुल।
विपुल क्या?
कल्याणी सीमांत से। कल्याणी सीमांत से।
और यहाँ पर क्यों आना पड़ा आपको?
शादी करने के लिए।
चल रहा है।
सामूहिक विवाह चल रहा है।
तो कैसा लगा है कि आप वहाँ से यहाँ तक आए हो?
আর এরপর আমরা শুভেচ্ছা বার্তা গ্রহণ করব
बहुत अच्छा लग रहा है।
कैसे यहाँ का पता कैसे पड़ा आपको?
পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রীযুক্ত
चिन्हा पर्ची से मिला।
और आपका फैमिली की तरफ से यहाँ पर कांटेक्ट किया गया था?
শ্যামা প্রসন্ন মোহন মহাশয়কে কিছু বলতে অনুরোধ
हाँ।
कैसे किया?
জানাচ্ছি।
फैमिली ने कांटेक्ट किया था।
जो एप्लीकेशन डाला गया था
নমস্কার তাদের আগামী
हाँ।
वो पैसा लगा था कुछ?
দিনগুলো সুন্দরভাবে কাটায় এবং মঞ্চে উপবিষ্ট সকল
नहीं,
वो भी फ्री में?
সম্মানীয় গুণীজনদের শুভ সন্ধ্যা।
फ्री में।
किसके साथ शादी हो रही है वो कहाँ पर है?
পূর্ব বর্ধমান জেলার এই গণবিবাহ সারা পশ্চিমবঙ্গে বড় পুজো কমিটির সকল সদস্য
विश्वजीत महातो के साथ शादी हो रहा है। फीलिंग्स अच्छी है।
क्या क्या मिला?
এবং সর্বোপরি প্রধান পৃষ্ঠপোষক
बहुत कुछ मिला।
जैसे?
খোকন দাস মহাশয়কে। উনি যেভাবে মানুষের পাশে থাকেন এবং মানুষের সঙ্গে জনসংযোগ করে তুলেছেন, তার জন্য
खाट, अलमारी, मशीन।
सोने की चीज कुछ मिला है?
সত্যি আমি একজন সহকর্মী হিসেবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার কাছে।
नाक में के मिला है।
और ये बनारसी है भी क्या है?
যারা এসছেন সকলে।
यहीं पर मिला है।
आपका नाम फिर से बता दीजिए।
আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় এরপর সহকারী সভাধিপতি
सरस्वती महातो।
आप कहाँ से आए?
শ্রীমতী গার্গী রাহা মহাশয়াকে কিছু বলতে
कल्याणी सीमांत।
तो वहाँ से यहाँ तक क्यों आना पड़ा?
আমরা অনুরোধ জানাচ্ছি।
शादी करने के लिए।
শুভশরী প্রাঙ্গণ যে গণবিবাহ
यहाँ का मैनेजमेंट कैसा रहा?
बहुत अच्छा।
অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠান মঞ্চে সমস্ত
क्या क्या मिला आपको?
मुझे बहुत कुछ मिला, टीवी है, अलमारी है, खाट है और बहुत कुछ है, सिलाई मशीन है, बहुत कुछ है।
নেতৃত্বরা উপস্থিত আছেন, নাম নিয়ে সময় নষ্ট করব না। আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়
और खाने पीने का सामान भी मिला है?
खाना पीना का सामान सब कुछ है, राशन है, पानी है, सब है।
বিভিন্ন রকমের কার্যকলাপের সাথে সারা বছর তার থেকে তার মধ্যে থেকে সব থেকে ভালো উদ্যোগ
हाँ, LIC करा गया है।
तो ये मतलब पता कैसे चला ऐसे हो रहा है यहाँ पे?
হচ্ছে এই গণবিবাহ, যেখানে 125 জোড়া ছেলে মেয়ে আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে।
नहीं, यहाँ के पता चलते चलते पता चल गया तो हम मेरे फैमिली लेकर आया यहाँ पे।
আমরা এখনই বলবো যে আগামী দিন যেন তারা একসাথে ভালোভাবে কাটাতে পারে এবং
किसके आयोजन से ये विवाह हो रहा है पता है?
तो नाम मालूम नहीं है।
খোকনদাকে ধন্যবাদ জানাবো। কোনো ভালো কাজ বোধহয় পৃথিবীতে এর থেকে ভালো পুণ্যের কাজ হয় না, যেটা খোকনদা বিগত 12 বছর ধরে করে আসছেন, তাই তাকে ধন্যবাদ জানাবো
MLA है यहाँ का, जो MLA शादी कराते हैं उसका नाम याद नहीं है, लेकिन वो यहाँ का MLA है, बहुत अच्छा इंसान है वो।
आपका नाम
मेरा नाम विश्वजीत महातो।
এবং এই কমিটিকে ধন্যবাদ জানাবো যে তারা এত সুন্দর অনুষ্ঠানটা আয়োজন
क्या है?
हाँ,
করেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ
क्या करते हैं आप?
मैं काम करता हूँ राजमिस्त्री का।
থাকবেন, এই বলে বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরাও ধন্যবাদ জানাচ্ছি পূর্ব বিশিষ্ট আইনজীবী শ্রীযুক্ত অরূপ দাস মহাশয়, তাকে সামনে।
ব্যান্ড বাজনা থেকে বন্ধু বান্ধবদের নিয়ে আনন্দ, খাওয়া সবই ছিল বিয়ের আয়োজনে। খোকন দাস জানালেন,
3 বছর ধরে 125 জন মেয়েরই আমাদের গণবিবাহ হয়। এবারও আমাদের 125 জন মেয়ের গণবিবাহ হলো। এবারে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ভারতবর্ষের অন্য 7টা রাজ্য থেকে 19 জন মেয়ে যারা আজকের আমাদের গণবিবাহের এখানে অংশগ্রহণ করেছে। রাজস্থানের একজন, হরিয়ানার একজন, কর্ণাটকের একজন, উত্তরপ্রদেশের 5 জন, আমাদের বিহারের 4 জন, ঝাড়খণ্ডের 3 জন, দিল্লির 2 জন, তারা আজকের এই গণবিবাহ অনুষ্ঠানে সেখানকার মেয়েরা বিয়েতে অংশগ্রহণ করেছে। একটা পার্টির ব্যানার না দিয়ে অবশ্যই আমি একজন তৃণমূলের বিধায়ক, আমাদের দিদির আদর্শ নীতিকে সামনে নিয়ে আমরা রাজনীতিটা করছি এবং তার বিধানসভার আমি একজন মেম্বার হিসাবে আমি এটা 12 বছর ধরে করছি। আজ এবার 12 বছরে আমাদের মোট 1212 জনের বিয়ে হয়েছে। কিছু কিছু সময় আমরা 100 করেছিলাম, 110 করেছিলাম। তো সব হিসাব করে দেখলাম যে আমরা এখন 1212 জন মেয়েকে এই 12 বছরের এই গণবিবাহের আসরে আমরা বিয়ে দিয়েছি। আমার আশা সামনের বার আমি 151টা মেয়েরই গণবিবাহ আমরা এখানে দেব। কঙ্কালেশ্বরী কালীবাড়ি গণবিবাহ কমিটির উদ্যোগে আমরা এই গণবিবাহ দিই। বিভিন্ন মানুষের সহযোগিতায় আমাদের এই সব প্রকল্প। আর ইতিমধ্যে 320 জন আমার বর্ধমান শহর তথা জেলা এবং জেলার বাইরেও মালদারও আমাদের 3 জন মেম্বার আছে যারা আজকের এই গণবিবাহেতেও উপস্থিত হয়েছে। বিভিন্ন জায়গার সমাজসেবী মানুষরা যারা মানুষের কাজ করতে চায় তাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা আমাদের এই প্রকল্পের কাজগুলো আমরা করে চলেছি। আমরা যে আজ পর্যন্ত 1212 জন হলো, আমাদের 2-5টা কেস এরকম আমাদের কাছে এসেছে, আমরা সঙ্গে সঙ্গে তাদের ডেকে আমরা অনেকটা মিউচুয়াল করে দিয়েছি। কিন্তু একটা মেয়ে আমাদের বর্ধমানে ডিভোর্স হয়ে গেছে, মানে আমাদের নজরে যেটা আছে। তাছাড়া আমাদের বলাই আছে যে কেউ যদি কোনো জায়গায় অসুবিধায় পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা অবশ্যই তাদের জন্য পাশে তাদের দাঁড়াবো।